আসসালামু আলাইকুম। তো আরও একটি সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি জলপাইয়ের আচার বানাবো, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো আমি জলপাইগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর এখানে একটা প্যানে পানি গরম করে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি কেটে রাখা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিব এবং আমি সিদ্ধ করে নিব। হলুদটা দেওয়ার কারণে জলপাইয়ের কালারটা ঠিক থাকবে। তো সিদ্ধ করার পর আমি জলপাইগুলোকে একটু রোদে শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি একটু রোদে শুকিয়ে নিলাম। আর এখন একটা প্যানে সরিষার তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এখানে আমি কিছু আস্ত পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। এই ফোড়নটা দিলে কিন্তু আচার থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এবং আমি এখানে কয়েকটা শুকনো মরিচ এবং তেজপাতা, দুই একটা দারচিনি দিয়ে নিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন আমি কিছু আস্ত রসুন থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ এই আচারটা আমি অনেক দিন ধরে সংরক্ষণ করব, তাই এখানে কোনো পানি দেওয়া যাবে না, শুকনো শুকনোই করতে হবে। তো রসুনটা দেওয়ার পর আমি একটু অনবরত নাড়তে থাকব। তারপর আমি এখানে সরিষা বাটা নিয়েছি, আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে হলুদটাও নিতে পারেন, সমস্যা নেই। তো এই তো সরিষা বাটাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সরিষাটা আমি ভিনেগার দিয়ে বেটেছি, যেহেতু আগেই বলছি যে এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, তাই সরিষা বাটার জন্য তো পানি লাগবে, ওই ভিনেগারটা আমি পানি হিসাবে ব্যবহার করছি। তো এই তো এখন আমি জলপাইগুলো দিয়ে নিব। আসলে আচার আমার বাসার সবাই বেশি পছন্দ করে, আর আমার তো অনেক বেশি পছন্দ আচার, আমি অনেক বেশি পছন্দ করি আচার। তো সব সময় সব সিজনে যেটাই হোক আমি আচার বানিয়ে রেখে দেই। তো এই তো আমি ভালো করে জলপাইগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমার জলপাইগুলোতে কিন্তু কোনো পানি নেই, কারণ আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব, দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এই হলুদের গুঁড়া দেওয়ার কারণে আসলে জলপাইয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, তার জন্যই দিয়ে নেওয়া। তো আমি অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর আজকের এই আচারটা আমি চিনি দিয়ে করব, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। তো এই তো আমি এখন চিনি দিয়ে নিব। চিনি কিন্তু একবারে পুরোটা অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব। কিছুক্ষণ দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো, এরপর আবার দিব। তো এই তো আমি চিনি দিয়ে নিলাম, এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি কিন্তু এর ভিতরেও আরও দুইবার চিনি দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারাও চিনি একবারে দিবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। তো এইতে দেখুন আমার জলপাইয়ের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এখানে পাঁচফোড়নের যে গুঁড়োটা, সেই গুঁড়োটা দিয়ে নিব। তো আমি বাজার থেকে কিনে আনা পাঁচফোড়নের গুঁড়োটা নিয়ে আসছি, আলাদা ফোড়নটা আলাদা। চাইলে নিজেরাও মশলা তৈরি করে আচার বানানো যায়। তো আমি মশলা তৈরি করলাম না, আমি কিনেই এনেছি। তো এই তো আমি পাঁচফোড়নের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে নিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কারণ এই পাঁচফোড়নের গুঁড়াটা দিলে কিন্তু আচারের সুন্দর একটা গ্রান বের হয়। সেই গ্রানটা শুনেই মনে হচ্ছে আচারটা এখনই খেয়ে ফেলি। তো এই তো আমি সবগুলো গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি যেই প্রসেসে আচারটা বানাচ্ছি, আপনারা চাইলে সব ধরনের আচার এভাবে বানাতে পারবেন। জলপাই না, আমড়ার আচার, যে কোনো আচারই আপনারা এভাবে বানাতে পারবেন। আর এই আচার বানানোতে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। এই তো এখানে ভিনেগার আছে, তো এই ভিনেগারটা অল্প পরিমাণে দিয়ে নিলে আচার পুরো বছর ধরে সংরক্ষণ করা যায়। আমি কিন্তু ভিনেগার দিইনি, কারণ আমি আচারটা শুকিয়ে নিয়েছি আর ভিনেগারের গ্রানটা আমার ভালো লাগে না, তাই আমি দিইনি। আপনারা ভিনেগার দিয়ে নেবেন। আর এই তো এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটা আমার আচারের শেষ পর্যায়ে। এখন আমি আচারটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।